বাদশা হারুনুর রশীদ, একটা কালো মানুষকে যদি প্রশ্ন করা হয় তুমি দলা বিয়ে করবা না কালো বিয়ে করবা, সে কিন্তু জবাব দিবে আমি সুন্দর বিয়ে করব। কথা বলেন। আমার ভাইয়েরা, বাদশা হারুনুর রশীদ যতই সামনের দিকে যায় ততই তার মনটা যেন দুর্বল হয়ে যায়। আল্লাহু আকবার। এত সুন্দর বালাখানা, এত সুন্দর জান্নাতের ডেকোরেশন আমি কোনোদিন দেখি নাই। যাইতে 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 গিয়া জান্নাতের দরজার সামনে প্রায় যায়া দেখে তার বিবির নাম হলো জুবাইদা। বিবির নাম কি? জুবাইদা। এই জুবাইদা চলে গেলেন। জুবাইদা গেটের সামনে লেখা জুবাইদার জান্নাত, হাজা জুবাইদা, সুবহানাল্লাহ বলেন। এবার বাদশা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে জুবাইদার নামে একটা বালাখানা আল্লাহ জান্নাতে তৈরি করে রাখছে। আল্লাহু আকবার। ইন the মিন টাইমে ঘুমটা যখন বাদশা হারুনুর রশীদের ভেঙ্গে যায়, ভেঙ্গে গিয়া বাদশা হারুনুর রশীদ বড় আশ্চর্যান্বিত হয়ে গেল। আমার বিবির নামে জান্নাতে একটা ঘর বানানো হয়েছে, বালাখানা বানানো হয়েছে, আবার আমার স্ত্রীর নাম লেখা আছে, সুবহানাল্লাহ। ঘুম থেকে ওঠার পরে বাদশাহী কিছু কার্যক্রম থাকে, কামের ব্যস্ততায় ঘুমের কথা ভুলে গেছে। রাত্রে বাড়িতে ফিরে আসছে, আসার পরে স্ত্রীকে বলতেছে, ও আমার প্রাণের বিবি, রাতের মধ্যে আমি রাতের ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখেছি জান্নাতের মধ্যে একটা বালাখানা আল্লাহ তোমার নামে বানিয়ে রাখছে। আল্লাহু আকবার। দুনিয়াতে যারা একটা মসজিদ বানাবে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যারা মসজিদ নির্মাণ করবে কার জন্য? দুনিয়াতে যারা মসজিদ নির্মাণ করবে আবার আল্লাহর জন্য, কোন মাদ্রাসায় সহযোগিতা করবে দ্বীনের এলেম চর্চার জন্য, আল্লাহর নবীকে মোহাব্বত করে যারা মাদ্রাসাকে ভালোবাসবে, আল্লাহর ঘরকে ভালোবাসবে, আল্লাহ ভালোবেসে তাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে দিবে। আমার ভাইরা, এবার সকালবেলা যখন ঘুম থেকে উঠেছেন, উঠার পরে বলতেছে, জুবাইদা চলো বাহলুল বাহলুল পাগল কোথায় আছে একটু গিয়া দেখি। সুবহানাল্লাহ বলেন। দেখেন কেমন পাগল মানুষ কেমনে হয়, মানুষ পাগল কেমনে হয়। টাকাওয়ালা, পয়সাওয়ালা, মালওয়ালারা যদি জানতো একটা সিজদার মধ্যে আল্লাহ কতটা খুশি হয়। আল্লাহ সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ বলেন, বান্দারে, যেই জবান দিয়ে তুই আমার নাফরমানি করস, যেই হাত দিয়ে তুই মানুষকে কষ্ট দেস, যেই পা দিয়ে তুই অপকর্ম করে করে বেড়াস, এই জবান, এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিছি আমি মাওলা। জোরে বলেন ঠিক কিনা? একটা মানুষ যখন বাস্তবতা দেখে তখন তার পিছনে পাগল হয়। কথা কন, বাস্তবে পাগল মানুষ কেমনে হয় দেখেন। জুবাইদাকে বলতেছে, আমার বিবি জুবাইদা, বাহলুল পাগলের কাছে যাব, চলো যাই। কেন যাইবা? কয়েক কথা বলার সময় নাই। আল্লাহু আকবার। তো বাহলুল পাগলের কি দরকার হঠাৎ করে? কয় না, আমার খুব জরুরি দরকার। কয় তুমি বাদশাহী কাজে যাইবা না? কয় না, বাদশাহীর কাজ করবো আমার প্রয়োজন নাই, এই দুনিয়ার কোনো কিছুর প্রয়োজন নাই, আগে আমার বাহলুল পাগলকে লাগবে। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। গিয়া যাইতে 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মুসলমান ইমানদার, যাইতে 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 যাই একটা কবরস্থানের পাশে গিয়া দেখলো, দেখে বাহলুল পাগল একটা ভাঙ্গা একটা কবরের পারে বৈশা বৈশা কান্দে। আল্লাহু আকবার বলে মাথাটা নিচের দিকে দিয়া কাঁদতেছে আর গুনগুনায়া মাওলাকে বলতেছে, মালিক আল্লাহ, তুমি দুনিয়ায় হায়াত দিয়ে পাঠিয়েছো, আল্লাহ তুমি আমাকে পাগল বানায় জমিনে পাঠাইছো, মানুষ মনে করে আমি পাগল, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ পৃথিবীর কেউ না জানলে তুমি তো জানো আমার অন্তরের খবর। দুনিয়ার জগতে কিছু পাগল নামদারি মানুষ আছে, তারা মসজিদে বেশি সময় কাটায়। ইদানিং যুগে ইদানিং এই ডিজিটাল জামানার যুবকেরা বারোটা পর্যন্ত ফেসবুক চালায়। কথা বলেন, একটা পর্যন্ত ফেসবুক না চালাইলে, বন্ধুর সাথে আড্ডা না দিলে তাদের ঘুম হয় না। পাগল হও, আমার আল্লাহর পাগল হও, পাগল হইলে নবীজির পাগল হও, যেই পাগল হইলে দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি হইতে পারবা। আল্লাহু আকবার। বাহলুল পাগল চোখের পানি ছাড়তেছে আর কাঁদতেছে। এবার গিয়া জিজ্ঞেস করলো, বাহলুল, দুনিয়ার কত সুন্দর সুন্দর মজমা আছে, কত সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে না থাইকা তুমি কবরস্থানে রাত্রি প্রায় বারোটা বাজে, কয়টা? বারোটা বাজে গেছে। এমন সময় বাহলুল পাগল কবরস্থানের পাশে গিয়া ভাঙ্গা একটা কবরের পারে গিয়ে কান্দে। এটা কি ইমানদার না বেঈমান? কি পরিমাণ আল্লাহর পাগল! আল্লাহু আকবার।
যা জিজ্ঞেস করলে পাগল বাহলুল, দুনিয়ার সব মানুষগুলো ঘুমায় গেছে, মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে, তুমি কেন এই কবরের পাশে বসে বসে কান্দ? বাহলুল পাগল জবাব দিয়ে বলে, দুনিয়ার মানুষ একজন মানুষের আর একজন মানুষের পিছনে লাগে থাকে, এক আলেম আর এক আলেমের পিছনে লাগে না লাগে না, এক চেয়ারম্যান আর এক চেয়ারম্যানের পিছনে লাগে না লাগে না, এক এমপি আর এক এমপির পিছনে লাগে না লাগে না। জবান খুলে বলতে হবে লাগে না লাগে না। বাবা সন্তানের পিছনে লাগে না লাগে না, সন্তান বাবার পিছনে লাগে না লাগে না। দুনিয়াতে দেখবেন কেউ কারো ভালো চায় না, কথা বলেন ঠিক কিনা? চার হোস্টেলে গেলে দেখবেন ইমাম সাহেবের নামে গীবত, যে ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ইমামের সমালোচনা চার হোস্টেলে চলে না চলে না। নামাজ হয়েছে? এরকম নামাজ নিয়ে কবরে গেলে মাপ পাইবেন? বর্তমান যুগে একটা ব্যবসা চলতেছে, সেটা হলো ওই নামাজিদেরকে নিয়ে, তবলিগওয়ালাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে কোনো কাজ নাই, চার হোস্টেলে বাড়িতে কোনো কাজ নাই, চার হোস্টেলে গিয়ে বয়ান শুরু করে, ইমাম আর মুয়াজ্জিনের বিরুদ্ধে গীবত সমালোচনা করে। কথা বলেন ঠিক কিনা? কাজ নাই কোনো, কেন কোনো কাজ নাই? বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির করে জান্নাতে গাছ বুনতে পারে না? সুবহানাল্লাহ বলেন একবার, সুবহানাল্লাহ জমিনে বলবেন, জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়ে যাবে। বেহুদা সময় বেহুদা সমালোচনা না করে যতবার জিকির করবেন সুবহানাল্লাহ বলতে থাকবেন, আল্লাহ আপনার মাকাম ততটা বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহতারাম হাজির মুসলমান ভাইরা আমার, বাহলুল পাগল চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, মুসলমান সমাজের মানুষেরা একজন আরেকজনের গীবত করে, শিকায়ত করে, সমালোচনা করে, একজন আরেকজনের বদনাম করে, করে কি করে না? দুনিয়ার যেই জায়গায় যায় শুধু গুনাহের কাজ চলে। আমি এমন একটা জায়গায় এসেছি, আমি এমন একটা জায়গায় এসেছি যারা কেউ কারো গীবত করে না। সুবহানাল্লাহ বাড়ি থেকে বলে, আমি এমন মানুষের সাথে এমন মানুষের সাথে সময় দেই যারা কারো সমালোচনা, কবরওয়ালারা কি যারা মৃত্যুবরণ করছে কবরে গেছে, তারা কি কেউ কারো মাথায় বাড়ি দেয়, কারো সমালোচনা করে? বাহলুল পাগল বলতেছে, বাজান আমি এমন এমন বসবাসকারীদের সাথে আমি আসি যারা কেউ কারো গীবত করে না, শিকায়ত করে না, পরনিন্দা করে না, চর্চা করে না। আমি এমন সময় এমন জায়গায় এসে তাদের সামনে সময় দিচ্ছি, অনন্তকাল এই কবরে আমাকে কাটাইতে হবে।
আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। কেমন জ্ঞানী দেখছেন, কবরস্থানে গিয়ে সময় কাটায়। এই জন্য বিশ্বনবী বলছেন, তোমরা ম্যাক্সিমাম সময় তোমরা কবরের পাশে গিয়া একটু মোনাজাত করবা, একটু সময় দিবা, কবর কবরের দিকে তাকায় থাকবা। আহারে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মনে মনে ভাবতো, আল্লাহ তুমি তো এই মাটি থেকে আমাকে বানাইছো, আবার এই মাটির মধ্যে ঢুকাইয়া দিবা, আবার কিয়ামতের ময়দানে এই মাটি থেকে আমাদেরকে উঠাইবা। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, একে বলে জ্ঞানী, একে বলে জ্ঞানী। এবার মুসলমান ভাইরে আমার, খুঁজতে খুঁজতে পাগলকে যখন পেয়ে গেল, পাগল দৌড়াইয়া সাগরের কিনারায় চলে গেল। সুবহানাল্লাহ বলে। একটা দৌড় মারছে, বাদশাকে দেখিয়া দৌড় মারছে, দৌড় মাইরা সাগরের কিনারায় গেছে। গিয়া আবার ওই যে ওই আগের দিন বালাখানা বানাইতেছিল, মনে আছে আপনাদের? আবার ওই সময় বালাখানা আঁকা আঁকি করতেছে। কইরা তুমি কি করো? কয় আমি জান্নাতের ডেকোরেশন করি, জান্নাতের বালাখানা বানাই। আল্লাহু আকবার। বাদশাহ বুকের মধ্যে এইভাবে জোরে জোরে বুকের মধ্যে নিয়া বলতেছে, বাহলুল রে বাহলুল, এতদিন বাহলুল পাগলকে চড়া মেজাজ দেখায় ডাকছে, কেমন যেন এখন বাহলুলের প্রতি বাদশাহ দুর্বল হয়ে গেছে। আল্লাহু আকবার। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বাহলুল পাগলকে বুকের মধ্যে জড়ায় বলতেছে, রে আল্লাহর গোলাম, এ বাহলুল, তুমি আজকে যে জান্নাতের ডেকোরেশন করতেছো, এই জান্নাতটা কত দাম দিলে তুমি আমার কাছে বিক্রি করবা? আল্লাহু আকবার। বাহলুল পাগল চোখের দিকে তাকায় বলতেছে, ও বাদশাহ হারুনুর রশীদ, বাদশাহ, গতকালকে আপনার স্ত্রী আমার কাছ থেকে একটা এক আনা পয়সা দিয়ে আমার কাছ থেকে জান্নাত ক্রয় করেছে। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনি কেন আমার কাছে আসলেন? আমি কি জানি না পাগল মনে করছেন আমারে? সুবহানাল্লাহ বাড়ি থেকে বললেন। কয় আপনি আমার কাছে কেন আসছেন জান্নাত কেনার জন্য? কয় আমি তো তোমার কাছে আসছি জান্নাত কেনার জন্য। কয় কেন? কয় আমি রাত্রে ঘুমাইছি, ঘুমানোর পরে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। হাসরের মাঠ কায়েম হওয়ার পরে আমি জান্নাতে ঢুকলাম, জান্নাতে ঢুকার পরে দেখি আমার বিবির নাম জুবাইদা নামে একটা জান্নাত আল্লাহ বানায় রেখেছে। কয় কালকে আপনি জান্নাত দেখছেন, আপনার স্ত্রীকে আপনি অবহেলা করেছেন। আমি বলেছিলাম জুবাইদা একানা এই বালাখানার দাম, এক আনা দিবেন, এই টাকাটা আমি পাগল খাবো না, আমি বাহলুল খাবো না, এই টাকাটা আমি আল্লাহ রাস্তা দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা মসজিদে দান করলে খুশি হয় কে? আরো জোরে বলতে হবে, কে খুশি হয়? মাদ্রাসা মসজিদে যে যত বেশি দান করবেন আপনার জীবনের গুনাহগুলো মাফ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তে পাগলে বলতেছে আমি চাইছিলাম একা না, আপনার স্ত্রী পাগল ছিল দেওয়ানা, বিশ্বাস ছিল হান্ড্রেড পার্সেন্ট। সুবহানাল্লাহ বলেন। না দেখে জান্নাত দেখে নাই, আমি পাগলের কথা বিশ্বাস করে একানা দিয়ে জান্নাত ক্রয় করছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ এই ছোট্ট আমলে খুশি হইয়া আল্লাহ তাকে একটা জান্নাত উপহার দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে স্বপ্ন দেখছো হাসরের মাঠ কায়েম হয়েছে, দৌড়াইয়া জান্নাতে গেছো, তোমার বিবির জান্নাত দেখে লোভ সামলাইতে পারো নাই। সুবহানাল্লাহ বলেন। বাহলুল পাগল কইতেছে জান্নাত দেখে লোভ সামলাইতে পারো নাই, এখন আজকে আইছো জান্নাত কেনার জন্য। এবার বাহলুল ডাক দেয়া বলে, হারুন রশিদ রে, আজকে যদি তোমার বাদশাহীর অর্ধেক রাজত্ব আমি বাহলুলের নামে লিখে দাও, আমি বাহলুলের ক্ষমতা নাই তোমাকে একটা জান্নাতের একটা ইট দেওয়ার মতো ক্ষমতা। সুবহানাল্লাহ বলেন। কারণ ওই যে গতকালকে তোমার স্ত্রী না দেখে আমার কাছে একানা দিয়া এই বালির মাটির আঁকানো বালাখানা কিনেছিল, বিশ্বাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার আমল কবুল করে, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার ছোট্ট আমল যদি ইখলাসওয়ালা হয়, আমলওয়ালা হয়, হৃদয় দিয়ে হয়, ভালোবাসায় থেকে হয়, মহব্বত থেকে হয়, ওই আমলটা ছোট্ট হইলেও ওই আমলের কারণে আল্লাহ বিশাল বড় দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ আপনার নামে লিখে দিতে পারে। কি বলেন, পারে না পারে না? এই জন্য মোহতারাম হাজরিন, জান্নাত এত সোজা না। নামাজ পড়লেন আর জান্নাত পেয়ে গেলেন, যাকাত দিলেন নামাজ পেয়ে গেলেন। কারণ নামাজের পূর্ব শর্ত হলো ওযু করা। আপনি যদি ওযুই না হয় নামাজ হবে কেমন? তার পূর্ব শর্ত হলো ইমান দুরুস্ত করা। আপনি যদি ইমানই দুরুস্ত না থাকে আপনি ওযুও হবে না, নামাজও হবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের আকীদার মধ্যে সমস্যা আছে, ইমানের মধ্যে ভ্যারাইটির সমস্যা আছে, ভেজাল আছে। এই জন্য আগে আমাদের আকীদা এবং ইমানকে ঠিক রাখতে হবে। ছোট্ট আমল করলেও ওই আমলটা আল্লাহর আরশে পৌঁছে যাবে। মোহতারাম হাজরিন, এই যে পাগল বলতেছে, বাদশাহ I am so sorry, আমার জন্য সম্ভব না, কারণ জান্নাতের মালিক কে? আরো জোরে বলতে হবে কে? জান্নাতের মালিক আল্লাহ। অতএব আমি পাগলের কোনো ক্ষমতা নাই। আমি বুঝাইতে চাইছি এইটাই যে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে ছোট্ট আমলটাও করেন, একজন ইমাম সাহেবের জুতা সোজা করে দেন, একজন ইমাম সাহেবকে মোহাব্বত করে বুকে নেন, এইটুকু ভালোবাসাও কিয়ামতের দিন ওজন দেওয়া হবে। এইটুকু ভালোবাসাও কিয়ামতের দিন ওজন দেওয়া হবে।
আহা, মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নারীদের মধ্যে মুসলিমা হয়েছিলেন খাদিজাতুল কুবরা। নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম মুসলমান হয়েছিলেন, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? ইতিহাস জানেন আপনারা? খাদিজার জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, কিন্তু ইসলাম গ্রহণ করেছে। হুজুররা আছে, জিজ্ঞেস করে দেখেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির প্রথম স্ত্রী ছিলেন খাদিজা। বিবাহিত না অবিবাহিত? খাদিজার বয়স ছিল চল্লিশ, বিশ্ব নবীর বয়স কত? পঁচিশ বছর বয়সে। হুকুম কার? জোরে বলেন হুকুম কার? আল্লাহর খেলা দেখাইতেছি আপনাদেরকে, বয়ানের তো সময় কম দেখে আমি খালি সোজা পাড়ি দিতেছি, আপনারা বুঝতেছেন কিছু? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভিতরে নামাজ পড়ে নাই, কিন্তু ঈমান খাঁটি ছিল। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস ছিল বিশ্বনবীর প্রতি, বিশ্বনবীর প্রতি বিশ্বাস ছিল হান্ড্রেড পার্সেন্ট। মুসলমান ভাইয়েরা, আবার খাদিজাতুল কুবরা একদিন বিশ্ব নবীকে নসিহত করতেছে, ওগো সরকার, ওগো সরদার, ওগো আল্লাহর নবী, এই দুনিয়াতে রাজা বাদশাহ ফকির উমারা কেউ এই জমিনে থাকতে পারবে না। যারা ঈমান আছে তারাও কবরে যাবে, যারা বেঈমান হয়ে গেছে তারাও কবরে যাবে। যাবে কি যাবে না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার টাইম শেষ হয়ে গেছে, তিনি বুঝতে পারতেছেন আমার সময় আর এই জমিনে বেশি দিন নাই, সম্ভবত কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে আমি ইন্তেকাল করব। খাদিজাতুল কুবরা বিশ্ব নবীজির হাত ধরে নসিহত করলেন তিনটা, কয়টা? সবাই বলেন কয়টা? খাদিজাতুল কুবরা জানেন আমার স্বামীর কারণে আল্লাহ আসমান জমিন বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, উভয় জগতের রহমত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ উভয় জগতের রহমত হিসেবে বিশ্বনবীকে বানিয়েছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির হাত ধরে তিনটা নসিহত করতেছে। দীর্ঘদিন যাবৎ আমার জীবনের ম্যাক্সিমাম সময়টাই, আমার লাইফটাই আমি আল্লাহর বিরোধিতায় কাটিয়েছি, নাউজুবিল্লাহ বলেন। আমি তো অমুসলিম ছিলাম, মুসলমান ছিলাম না। অল্প কয়েকদিন যাবৎ আমি ইসলাম গ্রহণ করেছি, আমার কোনো আমল নাই। কি আমল নিয়ে হাসরের ময়দানে আমি দাঁড়িয়ে যাব? আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও খাদিজা, তুমি যে আমার সামনে দাঁড়িয়েছো, কোন আমলের বিনিময়ে তুমি জান্নাত চাও? আল্লাহু আকবার। এবার মুসলমান ভাইরা আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির বরকতি হাত ধরে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো সরকার, ওগো সরদার, আমি যখন মারা যাব এক নম্বর শর্ত হলো আপনি নিজ কুদরতি হাতে, বরকতি হাতে আমি খাদিজার লাশটাকে আপনি দাফন করে দিবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী যেই রাস্তা দিয়ে চলতেন, ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত নবুয়তের ঘ্রাণ পাওয়া যাইত। চল্লিশ দিন পর্যন্ত নবুয়তের ঘ্রাণ পাওয়া যাইত। আল্লাহু আকবার। আসতে কোন কে? নবীর সাথে কারো শত্রুতা আছে নাকি? বিশ্ব নবী যদি চল্লিশ দিন আগে কোন রাস্তা দিয়ে চলতেন, ওই রাস্তা দিয়ে সাহাবা কেরাম চল্লিশ দিন পর্যন্ত নবুয়তের ঘ্রাণ পাওয়া যাইত। আল্লাহু আকবার। বরকতি হাত দিয়ে আপনি আমার জানাজা পড়ায়া আমাকে দাফন করবেন। দুই নম্বর শর্ত হলো আপনার গায়ের একটা বরকতি জুব্বা দিয়ে আমার কাফন বানাবেন। সুবহানাল্লাহ বলেন। ওগো নবীজি, আল্লাহর নবী, আপনার বরকতি গায়ের জামা দিয়া আমি খাদিজার দাফন বানায় কবরে রাখবেন। তিন নম্বর কথা হলো, ওগো আল্লাহর নবী, দাফন কাফন করে আমার কবরের পাশ থেকে আপনি চলে যাবেন না। আমার কবরের পাশে মুসলমান ভাইয়েরা আমার, একজন মৃত ব্যক্তিকে দাফন করার পরে যখন মানুষগুলো আপন আপন মানুষগুলো যখন কবরস্থ করে মাটি দিয়ে বাড়ির দিকে রওনা করে, বাড়ির মানুষগুলো চল্লিশ কদম যাওয়ার আগেই মুনকার নকির এসে কবরের মধ্যে হাজির হয়ে যায়। কবরের মধ্যে বাদশারও তিনটা প্রশ্ন।
এমপিরও তিনটা প্রশ্ন, চেয়ারম্যান, মেম্বার, মসজিদের ইমাম, মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন, টাকাওয়ালা, পয়সাওয়ালা, মালওয়ালা, যত অট্টলিকার মালিক হোক না কেন, প্রশ্ন কয়টা? পৃথিবীর সব প্রশ্ন গোপন করা হয়, কিন্তু আখিরাতের প্রশ্ন আল্লাহ আগে থেকেই আউট করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ইন the মিন টাইমে বিশ্বনবীকে বলতেছেন চল্লিশ কদম যাওয়ার পরে মুনকার নকির আসবে, এই মুনকার নকিরের সওয়ালের জবাব আমি দিতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। ওগো আল্লাহর নবী, ওগো সরকার, ওগো সরদার, আপনি আমার কবরের পাশে বসিয়া মুনকার নকিরের সওয়ালের জবাবগুলো আপনি দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী খাদিজাতুল কুবরার মাথায় হাত দিয়ে বলতেছে, প্রাণের বিবি আমার, আমি বিশ্ব নবী হতে পারি, সাইয়্যিদুল মুরসালিন হতে পারি, আমি আল্লাহর প্রিয় পাত্র হতে পারি, কিন্তু আমি একজনের প্রশ্নের জবাব আর একজন।